হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠেছিলাম ওই সাড়ে সাতটার দিকে মতো, মানে উঠেছিলাম আর কি। তো উঠে পুকু বলছিল যে মা তুমি আমাকে কালকে ও শিব ঠাকুরের ওখানে নিয়ে যাওনি, তুমি নিয়ে যাবে বলেছিলে। তো ওই জন্য মানে কালকে আমার প্রচণ্ড মনে উঠছিলো, ওকে কালকে রাত্রের দিকে বলছিল। আর বিকেলেও দুপুরবেলা ঘুমিয়েছে, আর প্রায় বিকেলের দিকে একটু সন্ধে সন্ধে মতো তখন উঠেছে। আর তখন আমি উঠে চলে গেছিলাম মুদিখানা বাজার করতে, আর আসতে রাত হয়ে গিয়েছিলো রান্নাবান্না করতে। তো রাতের দিকে আমাকে বলছিলো, তো তত তত মানে তখন তো আনা সম্ভব নয়, তো ওই জন্য সকালে উঠেও বলছিলো, তো ওকে একটু খাইয়ে নিয়ে আমি নিয়ে গেছিলাম ওকে মানে মন্দিরটায় দেখিয়ে আনতে। তো তারপরে বাড়ি এসে আমি একটুখানি ডিম টোস্ট করে নিলাম, করে খেয়ে নিলাম, নিয়ে এখন কাজে লেগে পড়েছি, মানে ঘরের কাজ বাজ করতে আর কি। তো কাল ওই তারটা দেখ দেখলে ওই তারটা কালকে বলছিলাম যে হাজব্যান্ড তার আনতে গেছে, তো ওই তারগুলো আনতে গেছিলো। আসলে কি হয়েছে, বাড়ি যে মানে গ্রামের বাড়িতে যে মার্শালটা বসানো হয়েছে, তো সেই ওটা একটা আলাদা লাইন দরকার, নইলে কম ভোল্টেজে মানে জলই উঠছে না। আর একটা জিনিস বসিয়ে যদি জল না ওঠে মনটা খারাপ হয়ে যায় না। তো ওই জন্য মানে ফ্রিজের জন্য আলাদা একটা লাইন করা আছে ফ্রিজ, তারপরে বাড়ি যেসব লাইট টাইট জ্বলে, তো ওর জন্য স্ট্যাবিলাইজার বসানো আছে। তো ওটাতে ছোটো স্ট্যাবিলাইজার, তো ওই জন্য ওটাতে মানে হচ্ছে না, তো ওই জন্য আলাদা একটা লাইন টানতে হবে, সেই জন্য ওই তার আনতে গেছিলো হাজব্যান্ড। তো তারটা কালকে পাঠিয়ে দেবে বাবার কাছে, মানে শ্বশুরমশাই, বাবা অর্ধেক দূর আসবে আর হাজব্যান্ড অর্ধেক দূর গিয়ে দিয়ে আসবে। তো আর আমরা কদিন পরে বাড়িও যাব, কিন্তু তখনই গেলে কী হবে, পুকু আর আমি যেতে পারবো না, আর প্রচণ্ড ভার তারগুলো, তো ওই জন্য দিয়ে আসবে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে। আর ভাবছিলাম না উনুনে রান্না করব, কিন্তু যা রোদ দিয়েছে বাইরে একদম মানে অসম্ভব হয়ে যাবে। তো যাই হোক, পুকুকে চান করে নিলাম, আমি চান করে নিয়েছি, কাজ বাজ করে নিয়ে এখন রান্নাটা বসাবো। তো এখানে দেখো চিংড়ি মাছের খোসা ছাড়ালে না একদম একটুখানি হয়ে যায়, তো খোসা খোসা না ছাড়ালে আবার হাজব্যান্ড সব চিবিয়ে চিবিয়ে মানে ফেলে দেয় আর কি। তো ওই জন্য চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে আমি রান্না করি। আর এঁচোড় আলু কেটে নিয়েছি, মশলাও করে নিয়েছিলাম। তো এঁচোড়টা না একদম দানা ফানা কিচ্ছু হয়নি, আর ছাড়া ছাড়া ভাব, তো পরে আর একটা মানে দানা দেখে একটা এঁচোড় এনে ভালো করে রান্না করতে হবে। তো যাই হোক, বিকেলের দিকে দেখো এসছিলাম যে মামারা মানে কাকির ভাই, ওরা জায়গা কিনে বাড়ি করছে, তো ওখানে এসছিলাম একটু। তো হাজব্যান্ড বলছিল কেমন কি জায়গা, আমি একটু যাবো। তো আমি ভাবলাম যে আমি বাড়ি কী করবো বিকেলবেলা, তো চলো ঘুরে আসি, তো ওই জন্য এসেছিলাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাচ্ছে। আর ভাবছো আমি অন্য ঘরে কেন ভিডিও করছি, না আসলে এখান থেকে না আমি যেই ফোনটা যখন ভিডিও অন করিনি তখন দুটো দেখি শিয়াল যাচ্ছে, তো আমি তোমাদেরকে দেখাবো বলে ওই জন্য ভিডিওটা অন করে নিয়ে যাচ্ছিলাম। তো তারপর হাজব্যান্ড বলছে যে না, লাইট দেখলে ফ্ল্যাশ লাইট জ্বলছে তো ওই জন্য ওরা আসে না লাইট দেখলে। তো যাই হোক, ভাগ্য খারাপ, <laughs> দেখাতে পারলাম না। তো চলো ওখান থেকে বাড়ি চলে এসেছি। এসে দেখো সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে ওই নটার দিকে রান্না বসিয়েছিলাম। রান্না বলতে দুপুরে এঁচোড়ের তরকারি আর ভাত ছিল। আর হাজব্যান্ড বলছিল যে আমাকে ফ্যানে ভাত করে দাও, তো সেটাই করছিলাম। তো এদিকে প্রায় হয়েও গেছে। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।